Hi guys, welcome back to my Facebook page. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ছোটদের শুভেচ্ছা ও বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই দেখতে থাকো।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to my YouTube channel. Guys, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা চলে এসেছি নতুন জায়গায়, সেখানে আমার মা, বাবা আর আমি আর দাদা আছে। সবাই মিলে আসছি আমি এখানে ঘুরতে। তো দেখতে থাকো চ্যানেলটা, ভিডিওটা। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আসুন। গাইস, আমরা ফাইনালি চলে এসেছি এখানে এয়ারপোর্টে। তো এয়ারপোর্টের মধ্যে ওই যে দেখুন প্লেন, এই প্লেনটি আজ আমরা অনেক কিছু অনেক কিছু বলতে চলেছি প্লেনটির ব্যাপারে। আচ্ছা, আপনাদের একটা কোয়েশ্চেন করিনি। কোয়েশ্চেনটা হলো, প্লেনে কটা চাকা? ওটা আমরা সব কিছু দেখাবো এর মধ্যে। আর বাকি জিনিসগুলো দেখতে গেলে ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা। আসো, চলে আসো। এই যে সামনের অংশটাই দেখো, আর এখানে চাকাটা দেখো, এইটা হলো সামনের চাকা। এখানে নিচে দেখো, আর পেছন দিকে ওই সাইডে পেছনে দুটো চাকা আছে, আর ওপরেরটা দেখো, আর এখানে পাখাও আছে এই সাইডে। এই যে পাখা, ওই সাইডে একটা, এই সাইডে একটা, ওইদিকেও আছে। দেখুন কত সুন্দর দেখতে হয় এরকম। এখানেও এখানেও আছে, আর ওই সাইডে।
হ্যাঁ
এটা কি লেজ?
আচ্ছা, শেষ অংশে আছে এইটা, এই যে শেষ অংশ থেকে দেখো, এই সাইড থেকে দেখাতে হবে। হ্যাঁ
সামনে পিছনে দু জায়গায় কি ইয়ে পাইলট থাকে?
দেখো, এটা কমেন্ট করে জানাবেন। দেখুন শেষ অংশে এরকম স্টাইলিশ আছে, এর সামনের রং এটাও প্লেনই, এদিকেও আছে একটা। IN 3317।
IN 317।
ও না, ওটা
I না।
ও না, আচ্ছা।
ওই চিহ্নটা মানে ওটা হলো ওই স্পটে ওটা ওরা ইয়ে করে, ল্যান্ড করে, ল্যান্ডিং স্পট।
ও ভেবেছিলাম। আচ্ছা চাকা, একটা জিনিস দেখায়, ওটা তো একটা কুকুর ছিল, এখানেও হচ্ছে। এই যে ওই সাইডে একটা আছে, এই সাইডে, আর পেছন দিকেও আছে এরকমই।
এবার তুমি বলে দেবে যে গাইস, আমাদের ভিডিওটি এন্ড করছি, ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে। হ্যাঁ।
গাইস, আমাদের ওপরে ফটো তোলা নিষেধ, তাই জন্য আপনাদের দেখাতে পারলাম না, সরি। ওপরের দিকটা ফটো তোলা নিষেধ তো, এখনকার জন্য বাই। মা চলো।
টিকিটটা তো ছিঁড়ে দিলাম।
এখন উঠবে না পরে?
মোবাইলগুলো ব্যাগে নিতে হবে। মোবাইল ব্যাগে হাত অ্যালাউ নেই।
হাতে এলাও নেই।
জান আপনার টিকিট অ্যালাউ নেই কিন্তু।
গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর এখনকার জন্য বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।